ক বাংলাদেশে কি হয়েছে তোমার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা সুন্দর একটা ঘটনা শোনাবো আমি আগে প্রথমে। সেটা হচ্ছে যে এক ব্যক্তি বাড়ি হচ্ছে সামহোয়ার কোনো একটা চরের মধ্যে তার বাড়ি, সে পৈতৃক সূত্রেই ওই চরের মধ্যেই থাকে, গত বিশ পঁচিশ বছর ধরেই থাকে বা তিরিশ বছর ধরে থাকে। তো চরটা হঠাৎ করে ভাঙা শুরু করলো ভাঙা শুরু করলো এবং তাদের বিশ বিঘার বাড়ি ভাইঙ্গা নিয়ে চলে গেল। ওই লোকটা বাবা নাই, মা নাই, বিয়ে শাদী করে নাই, পঁচিশ বছর বয়স, ইয়াং এজের একটা ছেলে, পড়ালেখা করে। হঠাৎ করে এই বাংলাদেশে তার যেই সম্পদ নামে যা ছিল সম্পত্তি, যে ভিটে বাড়ি, যে মাটি বাড়ি, সেটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সিটি কর্পোরেশনের কাছে এই ব্যক্তির নাম আছে সাইফুল ইসলাম, বাট তার বাবা তো নাই, মারা গেছে। জিজ্ঞেস করে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস কি? কয় মাদারসোদ বাই মাদারসোদ, নদীর তলে খানকিরপুর। আচ্ছা, এটা কোথায় ভাই? কয় মেঘনা নদীতে। আচ্ছা, ওইখানে কেমনে যায়? কয় ট্রলার দিয়ে যাই, পানির উপরে দাঁড়ায় বলে এইখানে আমার বাড়ি ছিল ভাই, বিশ বিঘার বাড়ি, এইখানে আমার বিশ বিঘার বাড়ি ছিল। বর্তমানে আমার বাংলাদেশের ম্যাপের মধ্যে কোনো মাটির মালিকানা নাই, কোনো দাগ নাম্বার নাই, কোনো সিএস নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার কোনো চাকরি নাই, আমার পড়ালেখা করার ক্ষমতা নাই, আমার দুপুরে পঁয়ত্রিশ টাকার ভাত খাওয়ার ক্ষমতা নাই। আমি কি মানুষের কাছে এখন যায়া বলবো যে ভাই আমারে পাঁচটা টাকা দেন, নাকি আমি বলবো আমাকে কোনো একটা কাজ দেন? আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, তেতাল্লিশ কেজি ওজন, অতএব আমি পঞ্চাশ কেজির বস্তা টানতে পারবো না, মাটির কাজ করতে পারবো না, টাইলসের কাজ করতে পারবো না, রিক্সা সারাদিন চালাইতে পারবো না, অজ্ঞান হয়ে পড়ে যাবে রাস্তার মধ্যে। এখন আমার করণীয় কি? আবদুল্লাপুর ব্রিজে যায়া পানির মধ্যে জাম্প দেওয়া, কারণ আমি সাঁতার জানি না, তাহলে এমনি মরে যাব। অথবা যে কোনো আম গাছের সাথে ওই যে কোরবানির গরুর যে ফেলে দেওয়া রশিগুলো আছে, এগুলো কালেক্ট করে একটু বড় বানায় ফাঁসির মতো ফান্দা একটা দিয়ে ঝুলে পড়ে মরে যাওয়া। আমার রাইট?
হ্যাঁ, আপনি মাথা ঝাঁকাচ্ছেন, এটা আমি আমার কথা বলছি না, এটা সারা বাংলাদেশে যাদের বাড়ি চরে ভেঙে নিয়ে যায় নদী, আমি তাদের কপালের কথা বললাম, তাদের পোড়া কপালের কথা বললাম।
বুঝছি। নদীতে। আমারও আমারও একই অবস্থা, সমস্যা নেই।
সো সো যারা ওই যে বড়লোক, বড়লোক না ধনী আছেন, তারা দান করার জায়গা খুঁজতেছেন, আবাল কুবাল কমিন এদেরকে দান করতেছেন, আমারে দেন টাকা। আমার প্রত্যেক দিন পাঁচশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা খরচ হয়। আল্লাহ মাবুদ জানে এই টাকা আমি কোত্থেকে পাই। আসলে আমার তো কোনো চাকরি নাই, আমি এই টাকা পাই কোত্থেকে? আবার আটশো টাকা খরচ করলে মাসে মাত্র তিন হাজার চব্বিশ হাজার, মানে আমার চব্বিশ হাজার টাকা দামের একটা ছেলে আর কি বলা যায়। আচ্ছা, কিন্তু আমি এই চব্বিশ হাজার টাকা পাই কই জানি না। আচ্ছা, খরচ কোথায় করি? এই লালমাট বাউনিয়াবাদ বস্তিতে, তিন নম্বর বস্তিতে আর ভাসানটেক বস্তিতে আমার প্রায় সাড়ে চার হাজার বন্ধু আছে। এগুলোর বয়স চার বছর থেকে আট বছর। আমি আমার বয়সের লোকের সাথে আড্ডা দেওয়া বন্ধ করে দিয়েছি। মানুষের সাথে আড্ডা দেওয়া বন্ধ করে আমি ফেরেশতার সাথে আড্ডা দেওয়া শুরু করেছি। How how how, আমাকে জিজ্ঞেস করলো একজন, কিভাবে ভাই মানুষ হয়ে আপনি ফেরেশতাদের সাথে আড্ডা দিবেন? It's not possible at all really. একটা আইসক্রিম দিবে আমাকে বাবা? না, দিবে না। কারণ আমার বয়সী লোকের সাথে চললে দেখা হইলেই বলে মামা ষাট টাকা আছে, আর চল্লিশ টাকা হইলেই একটা পট আনতে পারবো, চল দুই ভাই মিল্লা খাই। অনেস্টলি এটা একদম বাস্তব সত্য কথা। হ্যাঁ, খারাপ ছেলেগুলো, ভালো ছেলেগুলো বলে মামা চল নর্থ এন্ডে যাই। কেন? কফি খামো। ও মা, কফি কয় টাকা? তিনশো ষাট টাকা করে কফি। আমি বাবা আরে বাবা, তিনশো ষাট টাকা আমার কাছে নাই রে বাবা।